সোমবার সকালে 10323-এর শিক্ষক সন্তোষ দেবনাথ আগরতলার গণ অবস্থান থেকে নিজের বাইক TR 03J 6035 চেপে যতনবাড়ি নিজের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন। চড়িলাম বাজারে পৌঁছালে হরিকুমার দেববর্মা নামে একজন পথচারী একটি অটো রিক্সা থেকে নেমে জাতীয় সড়কের উপর দিয়ে রাস্তা পার করার সময় দৌড় দেয়। এমন সময় শিক্ষক সন্তোষ দেবনাথ নিজের বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে পথচারী হরিকুমার দেববর্মাকে সজোরে ধাক্কা মেরে মাটিতে ছিটকে পড়েন। সঙ্গে সঙ্গে চড়িলাম বাজারের ব্যবসায়ীরা খবর পাঠায় বিশালগড় দমকল বাহিনীকে। দমকল বাহিনীর কর্মীরা ছুটে গিয়ে আহত বাইক চালক এবং পথচারীকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। জানা যায়, পথচারী হরিকুমার দেববর্মার মাথায় এবং বুকে প্রচণ্ড আঘাত লেগেছে। বর্তমানে আহত দুইজনের চিকিৎসা চলছে বিশালগড় মহকুমা হাসপাতালে। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে বাইকটিকে আটক করে একটি মামলা নিয়েছে। এদিকে 10323-এর শিক্ষক সন্তোষ দেবনাথ চাকুরিচ্যুত হয়ে হতাশায় ভুগছেন। অপরদিকে এদিন সকালে আবার বাইক দুর্ঘটনা তাকে সম্পূর্ণ হতাশার দিকে ঠেলে দিয়েছে।
আমরা একটা কল পাইছি ইয়াত, এই চড়িলাম বাজারে, বাজারে বাস স্ট্যান্ডের ভিতরে একটা বাইকে আইয়া একজন পথচারীর বাড়ি মারছে। বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা খবর পেলাম, পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা গেছি, গিয়ে আমরা পাইছি, পাই আমরা হসপিটালে গেছি।
কিরকম ইনজুরি হয়েছে?
অন ইনজুর্ড হরিচরণ দেববর্মা একটু বেশি, আর যে নিয়ে বাড়ি দিছে হের পায়ে ব্যথা লাগছে, বাইতুল্লাহ। হের নিয়ে আনছি, এখন হসপিটাল চিকিৎসা চলছে।
বাইকের নাম্বার জানেন?
বাইকের নাম্বারটা নিছি না, বাইকের নাম্বারটা পরে আমরা নেবো, তাড়াতাড়ি করে আমরা নিয়ে এসেছি।
Bureau report, Search India, TNN.